আজকে যখন একটা ভালো কাজের উদ্দেশ্যে যাচ্ছে তখন তাকে আজকে কিন্তু সাসপেন্ড করা হলো। তবে এই পথ কে দেখিয়েছে? এই পথ তো মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি দেখিয়েছেন। আজকে মন্দির তৈরি করা, আমি তো বলবো বা সাধারণ মানুষ এটা ভাববে, বুঝবে যে ইসলামের যে বাবরি মসজিদ যে নির্মাণের শিলান্যাস হয়েছে, সেই নির্মাণের জন্য যা ব্যয় হবে সেটা কোনো সরকারি খাত থেকে হবে না। কোনো সরকারি টাকা দিয়ে মসজিদ নির্মাণ হয় না, কোনো সরকারি টাকা দিয়ে অনুদান দিয়ে কখনো কোনো মসজিদ হয় না। নিজের সৎ উপায়ে অর্জন করে মানুষ যেটা টাকা দেয় সেই টাকা দিয়ে মসজিদ নির্মাণ করতে হয় আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। তবে এই যে বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে, এটা কোনো সরকারি টাকাই নয়। এটা কোনো সরকারি টাকায় শিলান্যাস করলে যদি করে থাকে বা যদি তার অভিপ্রায় থাকে, তবে সেটা সম্পূর্ণরূপে ভুল অ্যাকর্ডিং টু ইসলাম। সেটা সম্পূর্ণ হালাল উপায়ে ইনকাম করা অর্থ দিয়েই মসজিদ নির্মাণ করতে হবে। কিন্তু এই পথ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তিনিই তো দেখিয়েছেন। তিনি আজকে পশ্চিমবঙ্গের করের টাকা করের টাকা ব্যবহার করে, সেই কর কে দিয়েছে? সেই কর প্রত্যেকটা মানুষ দিয়েছে। সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের করের টাকা নিয়ে তিনি দীঘাতে কি করলেন? দুশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে তিনি জগন্নাথ মন্দির নির্মাণ করলেন। তো তিনি তো দেখিয়েছেন তার দলের বিধায়ককে যে কি করে মুসলিম তোষণের রাজনীতি করা যায়, কি করে রাজনীতির সঙ্গে ধর্মীয় ভাবাবেগকে মিশিয়ে দিয়ে নিজে ক্ষমতায় থাকা যায়। এই পথ তো তিনি মমতা ব্যানার্জি নিজে দেখিয়েছেন। আজকে করের টাকা দিয়ে, সাধারণ মানুষের টাকা দিয়ে তিনি জগন্নাথ মন্দির তৈরি করলেন। গঙ্গাসাগরে এক হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে তিনি গঙ্গা সেতু নির্মাণ করবেন। শিলিগুড়ির কাছে সতেরো একর জুড়ে মহাকাল মন্দির তিনি নির্মাণ করবেন ঘোষণা করেছেন। নিউ টাউনে পনেরো একর জমির জুড়ে তিনি নির্মাণ করবেন দুর্গা অঙ্গন। তবে এই পথ আজকে হুমায়ুন বাবু যে কাজটি করছেন, এই পথ তাকে কে দেখিয়েছে? তিনার দলের সুপ্রিমো শ্রীমতী মমতা ব্যানার্জি, তিনি তো দেখিয়েছেন। আজকে যখন সেই সেই বাবরি মসজিদ শিলান্যাস হলো, তখন শিলান্যাসের কথা ঘোষণা করলেন, তখন সেই শ্রীমতী মমতা ব্যানার্জি একজন হাফ মুসলিম ফিরহাদ হাকিম, যাকে ববি নামে আমরা চিনি, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী এবং কলকাতা কর্পোরেশনের মেয়র, এবং একজন আখরুজ্জামান এবং নিয়ামত শেখ, দুজনেই হচ্ছে, এই তিনজনে হাফ মন্ত্রী, মানে হাফ মুসলিম যাকে বলা যেতে পারে, তাদেরকে দিয়ে তিনি আজকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করালেন। কেন? যদি সেই তার দলের হুমায়ুন কবির যদি সাসপেন্ড হতে পারে, মন্দির মসজিদ নির্মাণের জন্য, তাহলে মমতা ব্যানার্জি করের টাকায় মন্দির নির্মাণ করে তিনি কেন সাসপেন্ড হবেন না? তাহলে তিনাকেও সাসপেন্ড করা উচিত। হুমায়ুন কবির যেটা করলেন সেটা তো মানুষের টাকা কালেকশন করে তিনি আজকে মসজিদ নির্মাণের জন্য উদ্যোগ মানে উদ্যোগ নিয়েছেন বা শিলান্যাস করলেন, কিন্তু মমতা ব্যানার্জি প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের করের টাকা নিয়ে তিনি আজকে মন্দির করেছেন। তাহলে সেই মসজিদ নির্মাণ করার দায়ে দোষী হয়ে বা তাকে মসজিদ নির্মাণ করছে বলে তাকে যদি দল থেকে সাসপেন্ড করা যায়, তাহলে মন্দির নির্মাণ করার দায়ে মমতা ব্যানার্জি কেন সাসপেন্ড হবে না দল থেকে? তাকে মুখ্যমন্ত্রী থেকে কেন বাদ দেওয়া হবে না? তিনি মুখ্যমন্ত্রী থেকে কেন ছেড়ে দেবেন না? আচ্ছা বলুন তো, এই মমতা ব্যানার্জি যিনি আজকে মাথায় ঘোমটা দিয়ে বিসমিল্লাহ আল্লাহ আকবর ইনশাল্লাহ বলে এই আমাদের মুসলিম জাতিকে, পশ্চিমবঙ্গের তথা পুরো ভারতবর্ষের মুসলিম জাতিকে বিপথে চালিত করার চেষ্টা করছেন, আরএসএস এর প্ল্যানকে তিনি পশ্চিমবঙ্গের মাটিতে এক এক করে ইমপ্লিমেন্টেশন করছেন, এই আরএসএস এর অগ্নিকন্যা অর্থাৎ মমতা ব্যানার্জি, তিনাকে কেন সাসপেন্ড করা হবে না?